আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এটি মূলত গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা চাইলে চাষ করতে পারেন। এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং এই ঘাসটি খুবই রসালো এবং স্বাদযুক্ত ঘাস। দর্শক, যদিও এই ঘাসটি অন্যান্য ঘাসের মতো লম্বা হয় না, দেখেন এখানে যেই উচ্চতাটা রয়েছে সেটা মূলত পাঁচ ফিটের মতো, সাড়ে চার থেকে পাঁচ ফিটের মতো উচ্চতা রয়েছে এখানে যে ঘাসটা বর্তমানে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো দর্শক, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি মূলত এখন এখন যেহেতু শীতকাল আর ডিসেম্বর মাস শেষের দিক এখন, তো আর দুই একদিন পরেই কিন্তু জানুয়ারি মাস চলে আসবে। আর আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে মূলত ডিসেম্বর এবং জানুয়ারি এই দু মাসেই কিন্তু শীতকাল। তো এখন শীতের বড় মৌসুম, তারপরও আপনি এই স্মার্ট নেপিয়ার মূলত আমাদের এটিতে এখনও কিন্তু ফুল আসেনি। দেখেন অন্যান্য ঘাস, বিশেষ করে আমাদের জারা ঘাস যদি আপনাদেরকে দেখাই, সব প্রতিটি ঘাসেই কিন্তু ফুল এসে গিয়েছে জারা ঘাসে, বা লাল পাকচন রয়েছে সেখানেও কিন্তু ফুল এসে গিয়েছে, চিকন হয়ে গিয়েছে। কিন্তু স্মার্ট নেপিয়ারটা আপনার চিকন হয়েছে কিন্তু আপনার ফুল আসেনি। দর্শক সামনে দেখেন, হয়তো বলবেন সামনে ফুল আছে, কিন্তু সামনেও ফুল নেই। দেখেন এদিকেও ফুল নেই। দেখেন আমরা এদিকে অনেকগুলো ঘাস কেটেছি, দেখেন ওগুলো আবার নিচ থেকে হইছে হইতেছে দেখেন, কিন্তু এগুলো এখন কাটা হয়নি, এগুলো এগুলোতে কিন্তু এখনও ফুল আসেনি। তো দর্শক, এই ঘাসটি মূলত শীতকালে মূলত ঘাস কম হওয়ার কারণ হলো ঘাসে ফুল এসে যায় এবং সে কারণে ঘাস কম হয়। তবে দর্শক, স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু ফুল একেবারেই কম আসে। আপনার জারা কিংবা পাকচন অন্যান্য ঘাস প্রতিটি ঘাসের চারায় কিন্তু ফুল আসে, কিন্তু স্মার্ট নেপিয়ারে হয়তো দুটি একটি ঘাসে ফুল আসবে। এই জমিতে হয়তো আরও এক মাস পরেও আপনি দুই চার পাঁচটি বা দশটি ফুল দেখবেন, কিন্তু এর বেশি কিন্তু ফুল আসবে না। কিন্তু জারা বা অন্যান্য ঘাসে প্রতিটি চারাতেই ফুল আসে। তো দর্শক, সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার ঘাসটি কিন্তু শীতকালীন সময়ের জন্য একটি ভালো ঘাস হিসেবে কিন্তু আপনাদের খামারের জন্য আপনারা চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের কাছে বর্তমানে সব ধরনের ঘাসের কাটিংই রয়েছে, আপনারা যে কোনো ঘাসের কাটিং চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।